ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। অবিলম্বে মেটান বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারকে কড়া নির্দেশ হাইকোর্টের। ডিএ নিয়ে কিন্তু কড়া নির্দেশ দিল হাইকোর্ট। লোকসভা ভোটের মুখে বড় জয় পেন জয় পেলেন রাজ্য সরকারি কর্মচারীরা। কেউ হয়তো কল্পনাও করতে পারেননি যে এমনটা হতে পারে। বকেয়া ডিএ নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু বিক্ষোভের সামিল হয়েছিলেন বহু সরকারি কর্মী। শুধু তাই নয়, ন্যায্য বেতনের দাবিতেও কিন্তু হাইকোর্টের দরজা অবধি গিয়েছেন সরকারি কর্মচারীরা। এদিকে সরকারি কর্মচারীদের এইরকম কাণ্ডের কিন্তু কাণ্ডের পর কিন্তু কর্মচারীদের সঠিক বেতন দেওয়া বন্ধ করে দিয়েছে সরকারি সংস্থা। নোটিশ জারি করে জানানো হয়েছিল যে যেহেতু আদালতে মামলা চলছে, তাই কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের অধীনে বেতন ও অবসরপ্রাপ্তদের পেনশন দেওয়া যাবে যাবে না। তবে হাইকোর্টের একটি রায়ে খুশির হাওয়া বইছে কিন্তু সরকারি কর্মচারীদের মধ্যে। এখন আপনিও নিশ্চয়ই ভাবছেন যে কি হয়েছে, তাহলে বিস্তারিত জানতে ঝটপট পুরো ভিডিওটি দেখুন। পুরো বিষয় ভিডিওটি দেখলে পুরো বিষয়টি কিন্তু বুঝতে পারবেন। আসলে গোয়ার গোয়ায় Bombay high court Goa industrial development corporation কর্পোরেশনের রেজলিউশন উল্লেখিত একটি শর্ত খারিজ করে দিয়েছে। সেখানে বলা হয়েছে যে সপ্তম বেতন কমিশনের সুবিধা কার্যকর হবে এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া প্রদান করা হবে যদি কোনো মামলা বিচারাধীন না হয়ে থাকে। হাইকোর্টের নির্দেশ দিয়েছে যে কর্মচারীদের এই ভিত্তিতে কিন্তু কমিশনের সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। এই সরকারি সংস্থাকে কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার আঠেরো থেকে সমস্ত জিআইডিসি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশনের সুবিধা বাড়ানোর নির্দেশ দিয়েছে। দু হাজার আঠেরো সালে ফার্স্ট জানুয়ারি থেকেই কিন্তু বকেয়া টাকা সর্বোচ্চ জয় সর্বোচ্চ ছয় মাসের মধ্যে কিন্তু পরিশোধ করতে হবে বলে জানিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে কিন্তু দু হাজার আঠেরো সালে ফার্স্ট জানুয়ারির আগে কিন্তু অবসর নেওয়া কর্মীদের বকেয়া অর্থ সংশোধিত পেনশন বাবদ বকেয়া বকেয়া থাকবে। আদালত বলছে সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে বেতন সংশোধিত পেনশন এবং অন্যান্য বেতন এখন থেকে কিন্তু তিন মাসের মধ্যে শুরু করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেতন বৃদ্ধির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।